ইফতারের সময় যদি এই তিনটি খাবার খান তাহলে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে যা প্রমাণ করলো আধুনিক বিজ্ঞান এবং এই তিনটি খাবার ইফতারের সময় খেতে আমাদের প্রিয় নবী খেলে ক্যান্সার হওয়ার সম্ভাবনা রয়েছে আর এই নিয়ে এই পৃথিবীর বিখ্যাত বিখ্যাত স্বাস্থ্য বিশেষজ্ঞরা মাথা নত করেছে পবিত্র আলকোরানের সামনে কেননা তারা এটা ভেবেই পাচ্ছে না যে কিভাবে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবী এই তিনটি খাবারের ক্ষতিকর সম্পর্কে জানতে পেরেছে প্রিয় দর্শক এই তিনটি খাবারের ভেতর কোন একটি হয়তো আপনি ইফতারের সময় সব সময় খেয়ে থাকেন কিন্তু কোন তিনটি খাবার যা খেলে আমাদের কিডনি নষ্ট হয়ে যাবে এবং সাথে সাথে বিভিন্ন অঙ্গে ক্যান্সার দেখা দিবে জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি প্রিয় দর্শক আপনি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনি কি আলকোরানের পক্ষে নাকি বিজ্ঞানীদের পক্ষে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিতে ভুলবেন না কেননা আপনার একটি শেয়ারে হয়তো বেঁচে যেতে পারে লক্ষ লক্ষ মানুষের প্রাণ তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি ইফতারের সময়ে এই তিনটি খাবার খেতে আমাদের প্রিয় নবী কঠোরভাবে নিষেধ করে গেছেন কেননা সারাদিন কষ্ট করে রোজা রাখার পরে যদি আপনার কাছ থেকে রহমতের ফেরেস্তারা দূরে সরে যায় তবে আল্লাহ তাআলা আপনার উপর থেকে রহমত তুলে নেবেন তাই প্রিয় দর্শক অবশ্যই আজ থেকে ইফতারের সময়ে এই তিনটি খাবার খাওয়া বাদ দিন আর এই তিনটি খাবারের ভেতরে প্রথমেই রয়েছে কাঁচা পেঁয়াজ ও রসুন আমাদের মধ্যে এমন অনেক লোক আছে যারা ইফতারের সময় সময় কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে থাকে বিশেষ করে কাঁচা পেঁয়াজ সালাদ হিসাবে বেশি খেয়ে থাকে ইফতারের সময় নানান ধরনের ভাজা পোড়া এবং সোলা সাথে একটু ঝাজালো সালাদ হিসাবে কাঁচা পেঁয়াজ ও রসুন বহুল প্রচলিত তবে এই খাবার দুইটি ইফতারের সময় প্রিয় নবী গ্রহণ করতে নিষেধ করেছেন কারণ কাঁচা পেঁয়াজ ও রসুনের পৃথক পৃথক গন্ধ আছে আর কোন প্রকার দুর্গন্ধ যুক্ত স্থলে ফেরেস্তা গণেরা থাকে না তারা দূরে সরে যায় তাই তো প্রিয় নবী সাল্লাহ আলহিউসাল্লাম সেই সকল মসজিদের কাছে পর্যন্ত যেতে নিষেধ করেছে যারা কাঁচা পেঁয়াজ খায় দুই নম্বরে যে খাবারটি আছে সেটি হল গরম খাবার ইফতারের সময় ভুলেও গরম খাবার খাবার খাবেন না ততক্ষণ পর্যন্ত পর্যন্ত গ্রহণ করতে নিষেধ করেছে যতক্ষণ খাবারে ধোয়া ওঠে আমাদের মধ্যে অনেকেই আছে যারা সারাদিন রোজা রেখে ক্ষুধার্থ থাকায় মাগরিবের সময় তাড়াহুড়া করে খাবার রান্না করে এবং সেই গরম খাবারই খেতে শুরু করে এতে করে গরম খাবার খাওয়ার ফলে তার জিব্বা কণ্ঠনালী কিংবা পাকস্থলী পুড়ে যাওয়ার সম্ভাবনা সৃষ্টি হয় সর্বশেষ এবং তিন নম্বরে রয়েছে বাসি বা পচা খাবার প্রিয় নবী সাল্লু আলহিহাসাল্লাম বাসি ও পচা খাবার গ্রহণ করতে নিষেধ করেছেন এক্ষেত্রে ইফতারের সময় অনেকে আছে সেহেরির সময়ের বেঁচে যাওয়া ভাত পান্তা ভাত হিসাবে ভক্ষণ করে এবং অনেক অসাধু দোকানি আছে যারা পূর্বের দিনের অবিকৃত মাল নতুন করে তেলে ভেজে সেই বাসি খাবার আবারও বিক্রি করে এক্ষেত্রে এ সকল খাবার খাওয়ার মাধ্যমে যেমন শরীরে সৃষ্টি হতে পারে কঠিন থেকে কঠিনতম রোগ তেমনি অমান্য হবে প্রিয় নবীর বলা কথা আল্লাহ তাহা আমাদের সকলকে আসন্ন রমজানের সবগুলো রোজা রাখার ইমানই শক্তি দান করুক আমিন